সেই তো, আরে এত তুমি চলে গেলে আবার সেই ট্রান্সফার হলো না, আবার সে আনাগোনি করতে হতো।
কুচু কুচু কুচু।
হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো কাল যেখান থেকে ব্লগটা আমি শেষ করেছিলাম সেখান থেকেই ব্লগটা আজকে স্টার্ট করলাম। তো আমরা তো গাজন থেকে ফিরছি, আমার যা আমার ননদ সবাই মিলে, দেখতেই পাচ্ছ তোমরা। তো সবাই মিলে ফিরছি আইসক্রিম খেতে খেতে। তো দুপুরে খাওয়া দাওয়া করে, দুপুরের মেনুতে ছিল পোস্ত ছিল, ডাল আর উচ্ছে আলু ঝাল দেওয়া, যেহেতু নিরামিষ খেতে হয় তো তা করতে তাই খাওয়া দাওয়া করতে করতেই দেড়টা নাগাদ আরেকটা গাজন এলো। মানে এখানে দু জায়গায় বড় করে গাজন হয়, মা চণ্ডীরই দু জায়গায় হয়। তো আরেকটা গাজন এলো, সেটা তার অপোজিট সাইডে যাচ্ছে, সেটাও দেখে তারপর আবার যে গাজনটা এগারোটায় বেরিয়েছিল সেটা আবার ফিরছে, সেগুলো সব দেখলাম, ডন্ডি দিচ্ছে। তারপর সমস্ত কিছু দেখে টেখে আবার রাতে রান্না বান্নাগুলো করলাম। রাতেও নিরামিষ কাবলি চানার তরকারি আর রুটি হয়েছিল। তারপর আবার মাঝরাতে বারোটা নাগাদ আরও একটা গাজন বের হবে, সেটাও আবার পরের ভিডিওতে আমি শেয়ার করব। তো এই দেখো সব ঠাকুর নিয়ে ঢুকছে। আর হচ্ছে এখানে আর ঠিক এই জায়গাটা হচ্ছে আমাদের দোকানটা। এখানে দাঁড়িয়েই আমরা তিনটের সময় ফেরার গাজনটা দেখলাম। আমার বর রয়েছে দেখো দোকানে, এই সময় দোকানটা খোলাই থাকে। গাজনের সময় সারা রাত সারা দিন দোকান খোলা থাকে। সারা রাত বলতে ওই রাত দেড়টা দুটো পর্যন্ত দোকান খোলা থাকে, কারণ সবাই ফ্রিজের জল নেয়, ঠান্ডা জল নেয় তো দোকান থেকে, তার জন্য। হ্যাঁ, তা এই জন্য আর কি দোকানটা খোলা থাকে। তো ওই গাজন বের হলে ওই আমার বরই ফোন করে দেয়, চলে আসো, বেরিয়ে গেছে বাজনা। এবার প্রচুর প্রচুর বাজনা, প্রচুর ঢাকের ব্যাপার। তো তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।